স্বাগতম বন্ধুরা। আপনি কি জানেন, ইন্টারনেটের একটা নাম কিনে রেখে পরে সেটি কয়েক হাজার বা এমনকি কয়েক লাখ টাকায় বিক্রি করা যায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই প্রক্রিয়াটাই হল ডোমেইন ফ্লিপিং। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজ ভাষায় বোঝাব ডোমেইন ফ্লিপিং আসলে কি, এর ইতিহাস কিভাবে শুরু হলো আর কিভাবে আপনিও চাইলে এই উপায়ে আয় করতে পারবেন। তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। ডোমেইন ফ্লিপিং বলতে বোঝায় একটি ইন্টারনেট ডোমেন নাম কিনে সেটিকে পরবর্তীতে বেশি দামে বিক্রি করা। সহজভাবে বললে, ঠিক যেমনভাবে কেউ জমি বা সম্পত্তি কিনে রেখে পরে বেশি দামে বিক্রি করে, তেমনভাবেই ডোমেন নামকে একটি ভার্চুয়াল সম্পত্তি হিসাবে ব্যবহার করা হয়। ইন্টারনেটের শুরুতে, অর্থাৎ নব্বইয়ের দশকে, যখন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব জনপ্রিয় হতে শুরু করল, তখন অনেক মানুষ খুব সস্তায় অসংখ্য ডোমেন কিনে রেখেছিল, কারণ তখন কেউই কল্পনা করতে পারেনি যে ভবিষ্যতে এই ডোমেনগুলোর চাহিদা এত বেশি হবে। উদাহরণ হিসেবে বলা যায়, উনিশশো চুরানব্বই সালে বিজনেস ডট কম নামের ডোমেনটি মাত্র কয়েক ডলারে কেনা হয়েছিল, আর পরে এটি কয়েক কোটি ডলারে বিক্রি হয়। আবার সেক্স ডট কম নামের ডোমেনটি ইতিহাসের সবচেয়ে দামি ডোমেনগুলোর মধ্যে একটি, যেটি বহুবার মালিকানা বদল করেছে এবং প্রতিবারই এর দাম বেড়েছে। ডোমেইন ফ্লিপিং করার মূল ধারণা হচ্ছে এমন একটি নাম কিনে রাখা যা ভবিষ্যতে কোনো ব্যবসা বা ব্র্যান্ডের কাছে অত্যন্ত মূল্যবান হয়ে উঠতে পারে। ডোমেনের নাম যত ছোট হয়, যত সহজে মনে রাখা যায়, যত বেশি প্রাসঙ্গিক হয়, এর মূল্য তত বাড়ে। উদাহরণ হিসেবে ধরা যাক, যদি আপনি কোনো নতুন প্রযুক্তি সম্পর্কিত শব্দ বা ব্র্যান্ডের নাম ডোমেন আকারে আগে থেকে কিনে রাখেন আর কয়েক বছর পর সেই শব্দ বা ব্র্যান্ডটি জনপ্রিয় হয়ে ওঠে, তাহলে সেই কোম্পানি হয়তো আপনাকে বড় অঙ্কের টাকা দিয়ে সেই ডোমেন কিনে নিতে চাইবে। ডোমেইন ফ্লিপিং থেকে আয় করার জন্য কয়েকটি ধাপ আছে। প্রথম ধাপ হল গবেষণা করা, কোন ডোমেনের চাহিদা ভবিষ্যতে বাড়তে পারে সেটি বুঝতে পারা। দ্বিতীয় ধাপ হল সঠিক দামে ডোমেন কেনা। সাধারণত নতুন ডোমেন মাত্র দশ থেকে পনেরো ডলার খরচে রেজিস্টার করা যায়। আবার অনেক সময় মেয়াদ ফুরিয়ে যাওয়া এক্সপায়ার্ড ডোমেনও কম দামে পাওয়া যায়, যেগুলোর আগের থেকেই ব্যাকলিঙ্ক, ট্র্যাফিক বা গুগল র্যাঙ্কিং থাকতে পারে। এগুলো পরবর্তীতে বেশি দামে বিক্রি করা সহজ হয়। তৃতীয় ধাপ হল ডোমেন ধরে রাখা, কারণ সব ডোমেন তৎক্ষণাৎ বিক্রি হয় না, অনেক সময় কয়েক বছর অপেক্ষা করতে হয়। আর শেষ ধাপ হল বিক্রি করা। সাধারণত ডোমেন বিক্রির জন্য সেডো, ফ্লিপা, গোড্যাডি অকশনসের মতো মার্কেট প্লেস আছে। আবার সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করেও বিক্রি করা যায়।
তবে ডোমেইন ফ্লিপিং শুধু ভাগ্যের খেলা নয়, এখানে অভিজ্ঞতা ও কৌশলের দরকার হয়। সব ডোমেন কিনে ফেলে রাখলে লাভ হবে না, বরং অপ্রয়োজনীয় খরচ বেড়ে যাবে। এজন্য বাজারের প্রবণতা বুঝতে হবে, কোন ইন্ডাস্ট্রি বাড়ছে, কোন কিওয়ার্ড বেশি সার্চ হচ্ছে, কোন কোম্পানি নতুন প্রোডাক্ট বা সার্ভিস চালু করতে যাচ্ছে, এগুলো আগে থেকে জানলে ভালো ডোমেন বেছে নেওয়া যায়। অনেক সময় ডোমেন নাম ব্র্যান্ডেবল হতে হয়, অর্থাৎ একটি কোম্পানি যেন সেই নামকে তার পরিচয় হিসাবে ব্যবহার করতে পারে। আবার অনেক সময় নির্দিষ্ট কিওয়ার্ড ভিত্তিক ডোমেনও চাহিদা সম্পন্ন হয়, যেমন হোটেলস ডট কম বা ইন্স্যুরেন্স ডট কম এর মতো নাম। ডোমেন ফ্লিপিংয়ের ইতিহাসে অনেক মানুষ লাখ লাখ টাকা আয় করেছে, কিন্তু আবার অনেকেই কোনো লাভ করতে পারেনি। তাই নতুন কেউ শুরু করলে ধৈর্য ধরে শিখতে হবে, ছোট পরিসরে ডোমেন কিনে অনুশীলন করতে হবে, তারপর ধীরে ধীরে বড় বিনিয়োগ করা উচিত। এই ব্যবসার একটি সুবিধা হল, এখানে শুরু করার জন্য খুব বেশি পুঁজি লাগে না, মাত্র কয়েক ডলার খরচ করেই একটি ডোমেন কেনা যায়, কিন্তু এর সম্ভাব্য মুনাফা অনেক বেশি হতে পারে। যারা অনলাইনে ইনকাম করার নতুন সুযোগ খুঁজছেন, তাদের জন্য ডোমেইন ফ্লিপিং একটি আকর্ষণীয় উপায় হতে পারে, কারণ এটি একদিকে ডিজিটাল বিনিয়োগের মতো, আবার অন্যদিকে ব্যবসায়িক বুদ্ধি ব্যবহার করার একটি ক্ষেত্র। তবে মনে রাখতে হবে, সব ডোমেন থেকে লাভ আসবে না, কিছু ডোমেন হয়তো কখনোই বিক্রি হবে না, তাই রিস্কের সম্পর্কে সচেতন থাকতে হবে। যেভাবে বাস্তব সম্পত্তি ব্যবসায় রিস্ক থাকে, ঠিক সেইভাবে এখানেও রিস্ক আছে, কিন্তু সঠিক কৌশল ব্যবহার করলে এটি সত্যি একটি লাভজনক আয়ের উৎস হতে পারে। আপনি যদি এখনই শুরু করতে চান, তাহলে প্রথমে সহজ, ছোট, সহজে উচ্চারণযোগ্য এবং প্রাসঙ্গিক নামগুলো খুঁজে দেখুন। চেষ্টা করুন নতুন ট্রেন্ড, নতুন প্রযুক্তি বা আসন্ন ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে চিন্তা করতে। তারপর কম খরচে কয়েকটি ডোমেন কিনে নিন। কিছু সময় পরেই হয়তো আপনি দেখবেন কেউ একজন আপনার কাছ থেকে সেটি কিনতে চাইছে, আর সেখান থেকেই শুরু হবে আপনার ডোমেন ফ্লিপিংয়ের আয়ের যাত্রা। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে ডোমেইন ফ্লিপিং নিয়ে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন। এটা শুধু ভাগ্যের খেলা নয়, বরং সঠিক কৌশল আর ধৈর্যের মাধ্যমে এটাকে আয়ের একটি বড় উৎসে পরিণত করা যায়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।